নির্বাচনের আগে বারবার কটাক্ষ করেছেন, কখনো বলেছেন উন্মাদ কমিউনিস্ট, আবার কখনো ভোটে জিতলে নিউ ইয়র্কের জন্য আমেরিকা কেন্দ্রীয় সরকারি অনুদান বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিতেও ছাড়েনি। এবার সেই জোহরান মামদানির সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসে ওভাল অফিসে সেই বৈঠকটি হওয়ার কথা রয়েছে। বুধবার সমাজ মাধ্যমে ট্রাম্প জানিয়েছেন, শুক্রবার নিউ ইয়র্কে নবনির্বাচিত মেয়র মামদানির সঙ্গে হোয়াইট হাউসে দেখা করবেন তিনি। আলাদা করে উল্লেখ করে ট্রাম্প জানিয়েছেন, এই বৈঠকের জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন মামদানি নিজেই। সেই মতো বৈঠকের আয়োজনও করা হয়েছে। ট্রাম্প লিখেছেন, নিউ ইয়র্ক সিটির communist mayor Zohran Kwame Mamdani একটি বৈঠকের জন্য অনুরোধ করেছেন, আমরা তাতে রাজি হয়েছি। বৈঠকটি একুশে নভেম্বর শুক্রবার ওভাল অফিসে অনুষ্ঠিত হবে। আমেরিকার রাজনীতিতে বামঘাসা ডেমোক্র্যাট বলে পরিচিত মামদানি। আফ্রিকার মহাদেশের উগান্ডায় জন্ম হলেও তিনি ভারতীয় বংশোদ্ভূত। ভারতীয় চিত্র পরিচালক মীরা নায়ার এবং উগান্ডার খ্যাতিনামী লেখক মাহমুদ মামদানির পুত্র তিনি। এই পরিস্থিতিতে মামদানিকে নিয়ে নির্বাচনের আগে থেকেই সমালোচনা করে আসছেন ট্রাম্প। চৌঠা নভেম্বর নির্বাচনের প্রাক্কালে ট্রাম্প বলেছিলেন, মামদানির জয় হলেও তা নিউ ইয়র্কের জন্য সম্পূর্ণভাবে অর্থনৈতিক ও সামাজিক বিপর্যয় হবে। বলেছিলেন, যদি নিউ ইয়র্ক কমিউনিস্ট মেয়র বেছে নেয় তাহলে আমি ওই শহরের জন্য ফেডারেল অর্থ বরাদ্দ বন্ধ করে দেব, যতক্ষণ না আইন আমাকে তা দিতে বাধ্য করছে। অবশ্য সেভাবে লাভ কিছু হয়নি। ট্রাম্পের এই ধারাবাহিক আক্রমণের পরেই ট্রাম্প দলের প্রার্থীকে শোচনীয়ভাবে হারিয়েছেন মামদানি। ডেমোক্র্যাট শিবিরের মনোনীত প্রার্থী মামদানি পেয়েছেন পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট। সেখানে রিপাবলিকান প্রার্থী কুটিস স্লিও ভোট পেয়েছেন মাত্র সাত শতাংশ। মেয়র নির্বাচনে জয়ের পর মার্কিন প্রেসিডেন্টকে খোঁচা দিয়ে মামদানি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প, আপনাকে আমি চারটি শব্দে বলতে চাই, আরও জোরে চিৎকার করুন। অবশ্য তারপর খানিক সুর নরম করেছেন ট্রাম্প। মামদানির সঙ্গে তিনি যোগাযোগ করবেন। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে বলেছেন, মামদানির সঙ্গে সত্যিই যোগাযোগ করা উচিত, আমি এখানেই রয়েছি, দেখা যাক কি হয়। তবে আমার মনে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করাই ওর জন্য ভালো হবে। ট্রাম্প আরও জানিয়েছেন, তিনি খুবই ক্ষুব্ধ, কারণ তিনি নিউ ইয়র্ককে ভালোবাসেন। নতুন মেয়রকে ভালো কাজ করতে দেখতে চান বলে জানিয়েছেন তিনি। High news network.